টাকা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ধীরে ধীরে গহীন বনে চলে যাচ্ছি।
মামা, এটা জঙ্গল ভিডিও করো।
আমরা এখন গহীন বনে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আই
I I.
গহীন বনে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এখন নামতেছি পাহাড়ের ঢাল দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর জঙ্গল।
প্রচুর আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক জঙ্গল। এখানে রাসেল ভাই থাকতে পারে।
রাসেল ভাই না, রাসেল ভাই।
জি জি, হ্যাঁ, কমপ্লিট। এই যে আমরা এসে গেছি ফাঁকায়, দেখতে পাচ্ছেন আপনারা।
কোথায় ফের?
কোন দিক দিয়ে উঠবো ভাই, দেখে দাও একটু। এই যে ভাই যাচ্ছে উঠে। এই যে আমরা আবারও জঙ্গলে উঠবো, পাহাড়ি এলাকা।
বাসভবন আপনারা দেখতে পাচ্ছেন।
কেমন দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, আমাকে কি দেখা যাচ্ছে বড়? আপনাকে পুরোপুরি যাও যাও।
হ্যাঁ, উঠবে না, আমাদের শরীরে উঠবে না। আমরা ভয়ঙ্করভাবে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বিশাল।
হ্যাঁ, নামাতে যাবো, নামাতে যাবো।
আমরা নামাতে যাওয়া আমাদের জন্য সুরক্ষিত হবে। আমরা এই গহীন জঙ্গলে যেতে পারবো না।
দেখো, এটা আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ, এখানে বড় বড় কিছু দেখতে পেরেছি আমরা,
ওই যে,
দেখতে পাচ্ছেন।
আল্লাহ গো, আমরা কোন জায়গার গো?
খুব
ওরে আল্লাহ গো,
খুব ভয়ঙ্করভাবে আমরা ওখান থেকে ফিরে আসলাম। না জানি ওখানে কি আছে।
আল্লাহ,
শ্বাস তুলে নাই।
মানুষ বেশি থাকলে
যে গরম উঠছে, ওটা সেই শ্বাস করা যায় জঙ্গল।
আমরা এই যে পিছন দিয়ে যাব এখন।
রাস্তা আছে নাই।
কি তাহলে মানুষগুলো কেমন?